আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আপনাদের শবে বরাতের ঠিক একদিন আগে শুভেচ্ছা জানাচ্ছি। আগামীকাল রাতে শবে বরাতের দিন। এ সম্পর্কে একটি হাদিস আছে। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা অনেকক্ষণ ঘরে উপস্থিত পান নাই। তারপরে উনি মদিনা শরীফের রওজা পাকের, এখন রওজা পাকের ঠিক পূবের পাশে জান্নাতুল বাকি আছে, আপনারা যারা হজে গেছেন তারা জানেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা খুঁজতে খুঁজতে এই কয়েকশো গজ দূরে মসজিদে নববী যেখানে শেষ হয়েছে পূবের দিকে, ঠিক সেখানেই জান্নাতুল বাকির দেওয়াল শুরু হয়েছে। স্লোপ সিঁড়ি দিয়ে উঠে গেট দিয়ে জান্নাতুল বাকিতে ঢুকতে হয়, একটাই ঢোকার গেট, একটাই বের হওয়ার গেট। সেখানে গিয়ে জান্নাতুল বাকিতে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে দোয়া করা অবস্থায় দেখতে পেলেন। দোয়া শেষে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম জিজ্ঞেস করলেন, হে আয়েশা, তুমি কি জানো আজকের রাতটি কিসের? তো সাহাবীরা সাধারণত রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম কোনো প্রশ্ন করলে জবাবে বলতেন যে আল্লাহ এবং তাঁর রসুলই ভালো জানেন। এরপরে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন, আজকের রাতটি হচ্ছে পনেরোই শাবানের রাত, নিসফে মিন শাবান, শাহরু নিসফে মিন শাবান, অর্থাৎ শাবান মাসের পনেরো তারিখের রাত। এইভাবে আসলে হাদিস পাওয়া যায় শবে বরাত সম্পর্কে। কালামে পাকে লাইলাতুন মুবারাকাতুন মুবারাকাতুন বলা হয়েছে, কিন্তু শবে বরাত সম্পর্কে সুস্পষ্ট কোনো আয়াত কালামে পাকে নেই। কিন্তু শবে কদর সম্পর্কে লাইলাতুল কদরই তো নাজিল, সূরা কদরই তো নাজিল হয়েছে, সেখানে লাইলাতুল কদরের কথা উল্লেখ আছে, যেটা রমজান মাসের সাতাশ তারিখ হয় বলে আমরা সচরাচর ধারণা করি। তবে একুশ থেকে উনত্রিশ এই বেজোড় রাতগুলোতে শবে কদর অনুসন্ধান করতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা যারা পারেন তারা আজকের দিনটা মঙ্গলবার এবং বুধবার এই তিনটি দিন যদি রোজা রাখতে পারেন, যাদের শক্তি সামর্থ্য আছে, যাদের ডায়াবেটিস আছে, যারা সুস্থ, তারা চেষ্টা করতে পারেন। অথবা যাদের কোমরে, হাঁটুতে, টাকনুতে, ঘাড়ে, হাতের কনুইতে ব্যথা আছে, তারাও এই রোজাগুলো রাখতে পারেন। দয়াময় আল্লাহ আমাদের সবার নসিবে শবে বরাতের বরকত এবং রহমত নাজিল করুন, নসিব করুন, দান করুন। শবে বরাত আমাদের মরহুম পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সহ সকল মুসলিম উম্মার মাগফিরাতের জন্য আমরা দোয়া করব। আমরা যারা জীবিত আছি, স্ত্রী পুত্র সন্তান সহ নাতি নাতনি, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সকল মুসলিম উম্মা সহ তাদের সবার জন্য ইনশাআল্লাহ দোয়া করব। আসুন আমরা দেশ এবং জাতির সমৃদ্ধির জন্যে আল্লাহর কাছে কায়মানো বাক্যে প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদের এই বাংলাদেশ মুসলিম রাষ্ট্র সহ সকল মুসলিম রাষ্ট্রের কল্যাণ দান করেন, মুসলিম শাসকদের মধ্যে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন এবং যারা অমুসলিম আছেন তাদের জন্য আমরা দোয়া করব যেন তারা ইসলামের ছায়াতলে এসে দুনিয়া এবং আখেরাতের কল্যাণ হাসিল করে। সম্মানিত ভাই এবং বোনেরা, আমার এই ইউটিউব চ্যানেলটির নাম হলো ডক্টর আতাউরস অ্যানালিসিস। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।